একটি মাছ যা বালিতে চলাচল করে। হ্যাঁ, এটি দেখে কেউ ভাবতে পারেন যে এই মাছটি deserts-এ কিভাবে পৌঁছালো। এই অদ্ভুত মাছটির নাম রেগিস্তান মাছ। এটি কেবল রেগিস্তানে চলতে পারে না, বরং এখানে নিজের বাসা বেঁধেও থাকতে পারে। বন্ধুরা, এটি ব্রাজিলের হাজারো হ্রদের মরুভূমি। এর নাম থেকেই বোঝা যায় যে এটি একটি অস্বাভাবিক মরুভূমি। সবাই জানেন যে বেশিরভাগ মরুভূমি সারা বছর শুকনো থাকে, কিন্তু এখানে বার্ষিক বৃষ্টিপাত প্রায় এক হাজার ছয়শো মিলিমিটার পর্যন্ত পৌঁছায়, যা সাহারা মরুভূমির থেকেও দশ গুণ বেশি। প্রতি বর্ষার সময় বৃষ্টি ধীরে ধীরে জমা হয় এবং পাথরের ওপর আটকে থাকে, যার ফলে ছোট বড় হ্রদ তৈরি হয় এবং পানি বাড়লে এই হ্রদগুলি বাইরের জলাশয়গুলির সঙ্গে সংযুক্ত হয়ে যায়। তখন কিছু ছোট ছোট মাছ বৃষ্টির পানির সঙ্গে ভেসে আসে এবং মরুভূমিতে চলে আসে, এখানেই নিজেদের বাসা তৈরি করে। বন্ধুরা, এটি সত্যি একটি আশ্চর্যজনক দৃশ্য। তবে শুষ্ক মৌসুমে যখন হ্রদের পানি শুকিয়ে যায়, তখন এই মাছটি একটি বড় জলস্রোতের খোঁজে যাত্রা শুরু করে এবং এই যাত্রা তার জন্য খুবই কঠিন হয়ে পড়ে। হয়তো এটি অন্য একটি পুকুরে পৌঁছাতে পারে অথবা পথেই মারা যেতে পারে। এবং যখন মরুভূমিতে মাছ থাকতে পারে তখন মৎস্যজীবীর উপস্থিতি বুঝতে সহজ, কিন্তু শুষ্ক মৌসুমে মাছ ধরা সহজ নয় এবং অভিজ্ঞ মৎস্যজীবীরা জানেন যে তারা যদি মাছের চিহ্ন অনুসরণ করে তবে তারা পানি খুঁজে পেতে পারে। তখন বন্ধুরা, এই মাছটি কঠোর পরিশ্রমের পর দ্রুত একটি বড় হ্রদে পৌঁছে যায়। এই পুরো যাত্রায় সমস্ত পরিশ্রম বৃথা যায় না। মাছটি শেষ পর্যন্ত তার লক্ষ্যে পৌঁছে গেছে এবং একটি হ্রদে ঝাঁপ দেয়, যেখানে এটি বিশ্রাম নিতে পারে এবং বাঁচতে সক্ষম হয়। বন্ধুরা, যদি আপনি বনে এমন এক টুকরো দাগ বা স্বচ্ছ কিছু দেখতে পান তাহলে ভয় পাবেন না, কারণ এক বিদেশি ব্যক্তি এটি জানতে চেয়েছিলেন এটা কি, এবং এরপর এটি তার বাড়িতে নিয়ে গিয়ে পোষা শুরু করেন। এই ছোট ছোট কালো দাগগুলো হলো একটি ব্যাঙের বাচ্চা। তিন দিনের মধ্যেই ব্যাঙের বাচ্চাগুলোর মধ্যে কিছু পরিবর্তন দেখা দেয়। দুদিনের মধ্যে কিছু শক্তিশালী ব্যাঙের বাচ্চা সাঁতার কাটতে সক্ষম হয়। যদিও প্রতিটি ব্যাঙের বাচ্চা খুব ছোট ছিল, প্রায় নখের আকারের, তবে তাদের সংখ্যা ছিল অনেক বেশি। পুরো ট্যাঙ্কে অন্তত দুই হাজার ব্যাঙের বাচ্চা ছিল। এই বাচ্চাগুলিকে সেই ব্যক্তি তাদের প্রতিদিন খাবার দিতেন। এর ফলে তাদের শরীরে শক্তি আসলো, তাদের ল্যাজ তাদের লেজ মোটা হয়ে গেল, সাঁতার কাটার ক্ষমতা বাড়ল এবং তাদের গলফড়েগুলি, যেগুলির মাধ্যমে তারা পানিতে শ্বাস নিত, ধীরে ধীরে ত্বকে পরিণত হতে শুরু করলো, যা পরবর্তীতে সাধারণ ফুসফুসে পরিণত হলো। কিছুদিন পর সেই ব্যক্তি লক্ষ্য করলেন যে এক ব্যাঙের বাচ্চায় বড় পরিবর্তন ঘটেছে। তারপর আরও কিছু ব্যাঙের বাচ্চার পেছনের পা বের হতে শুরু করলো, তাদের লেজ পাতলা হতে থাকলো এবং গলফড়েগুলি ধীরে ধীরে মুছে যেতে লাগলো এবং ফুসফুসের ক্ষমতাও বাড়তে লাগলো। এখন তারা ছোট ব্যাঙের মতো দেখতে হতে শুরু করেছিল। জন্মের নয় থেকে বারো সপ্তাহ পর এই ব্যাঙের বাচ্চাগুলোর লেজ সম্পূর্ণভাবে উধাও হয়ে যায় এবং এখন তারা ফুসফুস দিয়ে শ্বাস নিতে সক্ষম হয় এবং তাদের লাফানোর ক্ষমতা বৃদ্ধি পায়। পরিশেষে তারা প্রকৃত ছোট ব্যাঙে পরিণত হয়।